দেখো বন্ধুগণ, আজকে ওয়েদারটা কত না সুন্দর। আর আজকে যে এই দিনটা আসবে আমি কখনো ভাবতেও পারি। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুগণ, welcome back to my channel Sangita Lifestyle. হ্যাঁ, খুব খুশি মুডে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো রাস্তাতে সকালবেলা চলে গেছি, দেখো কত মাছ, তাই না? এর মধ্যে থেকে কী মাছ নিয়েছি তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। হ্যাঁ, মাছ নিয়েছি আর পরোটা নিয়েছি একটু। দেখো দেখো, আমি কিন্তু একটু ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, পরোটার সঙ্গে একটু ঘুগনি বেশি ছিল, যাই হোক আমি একটু খেয়েছি আর মনু একটু খেয়েছে। চলো চলো, এদিকে রান্না বলতে সব কাজ সারার পরে দেখো দেখো, প্রথমে কিন্তু কড়াইতে ভালো করে তেলটা আমি গরম করে নিয়েছি। তারপরে মাছগুলো কড়াইতে এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দেখো মাছগুলো উল্টো পাল্টা হয়ে গেছে আর খুবই গরম ফেলেছে, তোমরা সবাই সাবধানে ছিল। ওয়েদারটা ঠিক এরকমই ছিল। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, হালকা হালকা মেঘ করেছে তো। আর হ্যাঁ, দুপুরবেলা কি হয়েছে সেটা পরে শেয়ার করছি। দেখো দেখো, তরকারি চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখন বেশি করে চাল নিচ্ছি না, খুবই নষ্ট হচ্ছে, কারণ এত গরম ফেলেছে না, ভাত থাকতেই চাইছে না, কি আর বলবো তোমাদেরকে। তাই অল্প অল্প ভাত করছি, যদি সেরকমই হয় রাতে অল্প মুঠো এক মুঠো ভাত বসিয়েই দেবো, রাতে দেখতে পাবে। দেখো এই যে আমার তরকারি, আর বনু দেখো এদিকে কি পাগলামো মারছে, ঠিক আছে? আমার বনু আছে বলে হয়তো আমি এত খুশি আছি। যাই হোক, দেখো দুপুরবেলা এটাই হয়েছে যে খুব বৃষ্টি এসছে, এত বৃষ্টি এসছে তো খুবই খুশি এতদিন পরে। এটা কি হলো, মানে বৃষ্টি এসছে, একটু হালকা ঠান্ডা ওয়েদার, তবুও গরম। কি আর বলবো, সবাই সাবধানে থেকো, নিজেদেরকে ঠান্ডা রেখো, মাথা ঠান্ডা রেখো, এই আর কি, এইটাই আর কি বলার চেষ্টা করছিলাম। চলো চলো, এদিকে দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা রাতে কি কি রান্না করছি সেটা একটু দেখে নাও। আর হ্যাঁ হ্যাঁ, আবারও মনে হয় বৃষ্টি হবে বন্ধুগণ রাতের দিকে। দেখো তো পোকা ভর্তি হয়ে গেছে, এগুলো কি পোকা বলে জানি না। আমার ঘরের মধ্যে লাইটে, বাইরের লাইটে কাঁড়ি হয়ে গেছে পোকা। যাই হোক, দেখো ফ্রিজের মধ্যে ভেন্ডি ছিল, অনেক নষ্ট হচ্ছিলো, মানে খারাপ হয়ে শুকিয়ে যাচ্ছিলো আর কি। তাই বনুকে বললাম একটু ডাল নিয়ে আয়, ডাল করব। আর এই যে ভেন্ডিটা একটু ভাজা করবো ভেবেছিলাম, বাট লাস্ট পর্যন্ত এটা হবে কখনো আমি ভাবতে পারিনি। আর এক মুঠো চাল নিয়ে ওইদিকে বসিয়ে দিয়েছি, ভাত অল্প করে করব। দেখো দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর ওই ভেন্ডির মধ্যে যেটা দেখলে ওটা হচ্ছে ছোলা, আমার পাখির জন্য একদিন আগে ভিজিয়েছিলাম, বাট ওটা আমি ভাজা করছি না এখন, ঠিক আছে? ওটা একটু শুকনো শুকনো একটু কারি মতো করব। দেখো সেই ভাজার মতনই, আর মোটা করে কিন্তু ডাল দিয়েছি, করেছি আর কি, সরি, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। উফ, খাওয়াটা পুরো জমে গেল বন্ধুগণ। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। চলো বাই বাই, গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা তো জানো আমি প্লেটে ভাত খাই না, আমি থালাতেই ভাত খাই। চলো চলো, গুড নাইট।